আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছো। তো রাতের বেলা স্কিল কর্ম সবাই আসেন, আর আমরা ছোট দুই ভাই স্কিল কর্ম, সবাই লাইক কমেন্ট করবা ভালো লাগলে। তো সবাই চলে আসেন লাইভে। আর বলছিলাম গতকালকে যে লাইভে আসবো, তো দুঃখের বিষয় অনেক বিজি ছিলাম তাই আইতে পারছি না লাইভে। তো এখন লাইভ করবো স্কিল, সবাই চলে আসেন লাইভে। আর সবাই লাইক করবেন, কমেন্টে জানাবেন কীরকম স্কিল হয়। তো আমার ছোট ভাই আমার সাথে আছে, তো ছোট ভাই আসেন, তো আমরা স্কিল করি, আপনারা সবাই লাইক কমেন্ট করবেন আর মাঝে মাঝে কমেন্ট করবা। আমার ছোট ভাই কমেন্টের রিপ্লাই। ভাইয়া এদিকে আসো, বলতে হবে আমাকে। হ্যাঁ এখানে যা। হ্যাঁ তোমার বলটা এভাবে দিবেন, আস্তে আস্তে আস্তে, এভাবে না, হ্যাঁ এভাবে দিবেন। হ্যাঁ হ্যাঁ গলাটা গলাটা ভাই। আচ্ছা আচ্ছা, তো ভাইয়া তোমার বলতো এটা বেশি বড়, ওইটা মারো। দিও ভাইয়া। হ্যাঁ আস্তে আস্তে, এখানে এখানে, এই ওইটা তো এখানে। হ্যাঁ বল দিবেন। হ্যাঁ হ্যাঁ দাও দাও দাও। ও মা, এইভাবে না তো ভাইয়া, দেখেন এরে ওয়ান টাচ, এ ওয়ান টাচ মানে বুঝেন না? ও দেখো এখানে আসেন, এখানে এখানে আসেন, এখানে থাকবেন। হ্যাঁ জাস্ট এইরকম। হ্যাঁ দেন ভাই, এইভাবে না, ওই দেখো ভাই মনে করি না, ওই দেখো এইভাবে দেখছেন? দেন কজন আইছে নবী
জিরো।
লাইভে? আস্তে আস্তে সমস্যা নেই। ধরতে ভাইয়া, দেখি দেখি সরো। না ভাইয়া
সবাই ট্রিপল টাচ করে লাইক দিয়ে দিন।
আমার।
তুমি খেলতে আনি তো দো বাইরে দো, আস্তে আস্তে দিও, এমনি এমনি দো দো মারো মারতে কেন? ওই মাইক্রোফোন বন্ধ কর। সুন্দর করে কমেন্টে রিপ্লাই দিয়ে। তো যারা এইমাত্র লাইভে জয়েন হয়েছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ যে রাতের বেলা আপনারা আসছেন আমার স্কিল দেখার জন্য, অনেক ধন্যবাদ। সবাই ডাবল টাচ করে লাইক দিয়ে দিন।